হ্যালো ভিউয়ার্স, আমাদের YouTube channel নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রাইট, আপনিও চিন্তা করতেছেন একটি vlog ভিডিও তৈরি করবেন। এখন vlog ভিডিও তৈরি করতে কী কী সেট আপ লাগবে বা কীভাবে একটি সুন্দর vlog ভিডিও তৈরি করা যায়। এখন ফার্স্ট হচ্ছে দেখেন, আপনি যখন vlog ভিডিও তৈরি করবেন, এখন ফার্স্ট হচ্ছে আপনার একটা সেট আপ লাগবে। এখন অনেকে চিন্তা করেন যে ভালো মানের ক্যামেরা লাগবে, ভালো মানের ট্রাইপড লাগবে, এটা ছাড়া মনে হয় ব্লগিং ভিডিও তৈরি করা যায় না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ফার্স্ট হচ্ছে আপনার যে ফোনটা আছে, আপনার ফোনের ক্যামেরা যেমনই হোক, আপনি ওই ফোনটা দিয়ে ফার্স্টে vlog ভিডিও স্টার্ট করবেন। আপনাকে শুরু করতে হবে, আপনার যদি শুরুটাই না করেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। ফার্স্ট হচ্ছে আপনার একটা ফোন অবশ্যই আছে, আপনি যে ফোন দিয়ে এখন ভিডিওটা দেখতেছেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এখন অনেকেই চিন্তা করেন এরকম একটা ট্রাইপডের দাম কত। এগুলো হচ্ছে যে আপনার ট্রাইপড, আপনার গরিলা ট্রাইপড আছে, অক্টা আছে, এগুলো হচ্ছে অক্টা ট্রাইপড। আপনার এরকম একটা ট্রাইপড আপনি 400 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনি দেখবেন যে মার্কেটে গেলে যেখানে ইলেকট্রনিক জিনিস পাওয়া যায় বা গ্যাজেট পাওয়া যায়, ওখানে আপনি 400 থেকে 500 টাকা বাজেট নিয়ে গেলে আপনি এরকম একটা ট্রাইপড কিনতে পারেন ব্লগের জন্য। আপনি বলবেন যে ব্লগিং ট্রাইপড দেখানোর জন্য, ব্লগিং ট্রাইপড দেখলে আপনি 400-500 টাকা দামের এরকম একটা ব্লগিং ট্রাইপড পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্লগিংয়ের জন্য বেস্ট বলতে পারেন। এগুলো DSLR দিয়েও আপনি ভিডিও বানাতে পারেন, আপনার ফোন দিয়ে ভিডিও বানাতে পারবেন। এই ট্রাইপডের মধ্যে আপনার ক্যামেরা বা ফোনটা সেট করে, এখন সেট করার জন্য এরকম আপনি দেখতে পাচ্ছেন যেরকম করে আপনি সেট করতে পারবেন। এখন সেকেন্ড অনেকের মনে চিন্তা আছে যে ভয়েসটা রেকর্ড করবো কীভাবে। ভয়েসের জন্য চাইলে আপনি একটা মাইক্রোফোন কিনতে পারেন। তো এখন আমি শুরুতে বলবো যে মাইক্রোফোন না কিনলেও হয়ে যায়, কেন দেখেন আপনার ফোনের যে নয়েজ ক্যান্সেলেশনটা আছে, বর্তমান সময় বলা যায় প্রায় বেশিরভাগ ফোনে কিন্তু নয়েজ ক্যান্সেলেশনটা অনেক বেশি হাই, ওটাতে কিন্তু আপনার তেমন বেশি নয়েজ ক্যাপচার হয় না, অনেক বেশি নয়েজ ক্যান্সেল হয়ে যায়। তো আপনি চাইলে মাইক্রোফোন ইউজ করতে পারেন। আপনি 2-3 হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনি একটা মাইক্রোফোন পেয়ে যাবেন। তো অনেকের 2-3 হাজার টাকা বাজেট অনেকের জন্য অনেক বেশি, কেননা দেখেন শুরুতে একটা ব্লগিং ভিডিও তৈরি করবেন, এটার জন্য অনেকে চায় না যে 3-4 হাজার টাকা বা 2-3 হাজার টাকা দিয়ে একটা মাইক্রোফোন কিনবে। তো ওটা আপনি ইগনোর করতে পারেন, ওটা আপনার লিস্টে না রাখলেও চলবে। শুধুমাত্র আপনি 700 থেকে 500 টাকা দামের একটি ট্রাইপড কিনবেন, কিনে আপনার ফোনটা দিয়ে আপনি ব্লগিং স্টার্ট করে দেন। অ্যান্ড আপনাদেরকে আমি একটু বোনাস টিপস দিই, সেটা হচ্ছে আপনি কীভাবে ব্লগিং ভিডিওটা বানাবেন। এখন এটার জন্য ফার্স্ট হচ্ছে আপনি একটু সুন্দর প্লেস সিলেক্ট করবেন, যে প্লেসটা নিয়ে ভিডিও করলে ভাইরাল হওয়া যায়, বা আপনি একটা টপিক সিলেক্ট করবেন, বা আপনি এখানে ঘুরতে গেছেন বা আপনি একটা ইউনিক কিছু করতেছেন, এরকম একটা কিছু সিলেক্ট করবেন, টপিক সিলেক্ট করবেন। আপনি যখন একটা ইউনিক টপিকে একটা ভিডিও তৈরি করবেন, তখন কিন্তু ওই ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা কিন্তু প্রচুর থাকবে। অ্যান্ড তারপর হচ্ছে ব্লগিং ভিডিওতে অবশ্যই আপনার এডিটিংটা ভালো করে করতে হবে। একটা vlog ভিডিও যখন আপনি সুন্দর করে এডিট করবেন, ভয়েস ওভার দিবেন, দেন সুন্দর করে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো অ্যাড করবেন, সুন্দর কিছু সিনারি অ্যাড করবেন আপনার ব্লগের মধ্যে, তাহলে কিন্তু আপনার ব্লগটা অনেক বেশি জোস হবে বা অনেক বেশি হাই হবে আপনার ওই ব্লগের কোয়ালিটিটা। তাই অবশ্যই আমি শুরু করবো, আপনি একেবারে আপনার ফোনটা দিয়ে একটা ট্রাইপড কিনে আপনি ব্লগিং শুরু করে দেন। আর অবশ্যই আপনি ভালো ব্লগ ভিডিও তৈরি করার চেষ্টা করুন সুন্দরভাবে। অবশ্যই কথা বলার সময় আপনি যে ক্যামেরা আছে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করবেন, আপনি এদিকে তাকিয়ে বা অন্যদিকে তাকিয়ে কথা বলবেন না, আপনি ক্যামেরার দিকে ফোকাস রাখবেন, আপনার ফোনের ক্যামেরার দিকে, তাহলে দেখবেন যে আপনার ব্লগ ভিডিওটা ভালো হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।